চলো আজকে তোমাদেরকে দেখাবো তেলাকুচু শাকের বড়া। তো অনেকেই জানো না, তো এই শাকটা খুব অ্যাভেলেবেল থাকে যাদের বাড়িতে ছোট বাগান আছে বা এরকম, এইগুলো আলাদা করে চাষ ফাস কিছুই করতে হয় না। তো এর জন্য লাগবে একটু কারি পাতা, তেলাকচু শাক, আর শুধুমাত্র পাতাটাই নেবে। আর এই হচ্ছে এই পাতাগুলো, যারা মোটামুটি কলকাতা বা তার আশপাশে থাকো তারা এই পাতাটা সম্পর্কে জানো, এখন তো বাজারেও খুব অ্যাভেলেবেল রয়েছে। তো প্রথমে শাকগুলোকে আমি এরকম জাস্ট একটু বড় সাইজের করে কেটে নিয়েছি পাতাটাকে, তো কেটে নেওয়ার পর আর এখানে দিচ্ছি পেঁয়াজ।
তার মধ্যে কারি পাতাটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা কিন্তু একটু ওই হাফ মুন মুন করে কাটতে হবে, মানে চাঁদের মতো করে কাটতে হবে। আর এটার সাথে একটু দিয়ে দিলাম বেসন। বেসনটা কিন্তু পরে আমাকে আরও অ্যাড করতে হয়েছিল এবং একটু জলও কিন্তু অ্যাড করতে হয়েছিল, কারণ যেহেতু পাতাটা থেকে কোনো জল আলাদা করে বেরোয়নি, তো সেই জন্য।
তো এবার।
এবার ভালো করে একটু জল দিয়ে একটু বেসন দিয়ে এটাকে ভালো করে মেখে নেবে, যেমন করে আমরা পেঁয়াজি করি এক্স্যাক্টলি ওরকম করে তোমাদেরকে নিয়ে নিতে হবে। আর এই তেলাকুচু শাকের কিন্তু অনেক বেনিফিট আছে, অনেক প্রেশার কন্ট্রোলে রাখে, যাদের প্রেশার ট্রেশার আছে তারা কিন্তু এই শাকটাকে খেতে পারো। আর যেহেতু এগুলো কোনো সার দেওয়া জিনিস নয়, তো এগুলো খুব অ্যাভেলেবেল থাকে, আমাদের বাড়ির আশপাশেই হয়। যেমন আমরা কচু খেয়ে থাকি না, মানে যেমন কচু শাকটা খাই, ওইরকম তোমরা দেখতে পাবে বাড়ির পাশে ছোট বাগান টাগান থাকলেই এগুলো তৈরি হয়। তো এই তৈরি হয়ে গেল আমার তেলাকচু শাকের বড়া। খেতে জাস্ট অসাধারণ ছিল। এটাকে আমরা সসের সাথে সার্ভ করেছি।